শ্বশুর শাশুড়ির নতুন সংসারে ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করছে। আর দেখেন আমার শাশুড়ি জানলায় কিভাবে কড়াই টাঙ্গায় রাখে। এটা আসলে আমার শাশুড়ির বুদ্ধি না, আমার ফুফু শাশুড়ির বুদ্ধি। তো আজকে আমাদের বাসায় আমার সব ফুফু শাশুড়িরা আসবে, সবাই আসবে, এই জন্য এত আয়োজন করছি রান্না বান্না। আর কত কি করলাম আর সবাই মিলে কি মজা করলাম, আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সবাই অনেক ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি, কারণ আমি কিন্তু সারাদিন ঘুরতেছি শ্বশুর বাড়ি জয়পুরহাট, এখানে নুনুজে আক্কেলপুর, মানে সব জায়গায়। তো আমি এইদিকে চলে গেছি নতুন বাসায়, মানে আমার শাশুড়ি যেহেতু জয়পুরহাটে বাসা ভাড়া নিয়েছে, আপনারা এর আগের ভিডিও দেখেছেন, তো বাসা ভাড়া নিয়েছে।
তো
আমি চলে এসেছি, প্রথমে এসেছি, আসার পর পরের দিন সকালে যেহেতু রাতে এসেছি, খিচুড়ি রান্না করছি সবার জন্য, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, কারণ আমাদের বাসায় আমার ফুফু শাশুড়িরা সবাই আসবে, এই জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে। তো ওই জন্য সকাল থেকে খিচুড়ি খেয়ে শুরু করে দিয়েছি। আর মাংস নিয়ে এসেছে আমার শ্বশুর, আর মাংসটা ভালোই কিনতে পারে আমার শ্বশুর। আর এদিকে কাজের ফাঁকে ফাঁকে যে আয়নাতে একটু ভিডিও নিচ্ছি, আর এদিকে মুগের ডাল যেহেতু ঘাটি করবো, তাহলে মুগের ডালে সিদ্ধ করে নিতেছি। আর এদিকে আমার শ্বশুর আবার পাউরুটি নিয়ে এসেছে, আর এটা জয়পুরহাটে এত বড় বড় পাউরুটি পাওয়া যায়, আবার রাজশাহীতেও পাওয়া যায় বেকারিতে, বাট আমরা এভাবে সামনে পাই না, তাই মজা লাগলো, তাই বড় একটা মিষ্টি নিয়ে ঝোল দিয়ে খেয়ে ফেলছি। আর শ্বশুর বাড়িতে আসলে তো একটু বেশি খাইতে হয় বলে, মোটা হয়ে যাইতে হবে, না হলে মানুষ বলবে যে শ্বশুর বাড়িতে এসে চিকন হয়ে গেছে, এটা আবার কেমন দেখায়। তো এদিকে খাইতেছি খাইতেছি, আর এদিকে খাওয়া শেষ করে আমরা বলছি যে রুম টুম একটু গোছাইনি। আমার শাশুড়ি একটু গোছানা বেশি পছন্দ করে, আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন নতুন সংসার হলেও একদম এত সুন্দর করে পরিপাটি করে রাখছে। তো এদিকে মাছ দিয়ে একটু কষাবে, কারণ আমরা সবাই আসবো, অনেকগুলো মানুষ আসবে, তো বিশ থেকে পঁচিশ জনের মতো, এগুলো রান্না করতে হবে আস্তে আস্তে, এই জন্য বেগুন দিয়ে মাছ দিয়ে ভুনা করবে। আর এটা একটু টুকটুক করে ভিডিও করছি, আর কাজের ফাঁকে ফাঁকে আর একটু আনন্দও লাগছে, কারণ সবাই মিলে এক জায়গায় হলে কিন্তু মজা লাগে বলেন, খাই বা না খাই সবাই মিলে গল্প আড্ডা এটাই। আর আমরা যে কি মজা করছি তারপর আপনারা আগের ভিডিও দেখে বুঝতে পেরেছেন। আর এরপরে অনেক কিন্তু নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা দেখবেন। আমার শাশুড়ি এদিকে কড়াই থেকে পাঁচ কেজির মতো মাংস রান্না করছে, আমাকে বলছে মাখায় দাও, কিন্তু এটা তো আমার পক্ষে সম্ভব না।
চার
আমি এদিকে সুন্নিদের নাড়ানাড়ি করতেছিলাম, কিন্তু আসলে পাচ্ছিলাম না, একটু ভিডিও করার জন্য নাড়ানাড়ি করছি আর কিছুই না। তো এদিকে আস্তে আস্তে রান্না হোক, তো এখানে আটতেছিল না। তারপরে আবার কি করা হয়েছে, আমাদের বড় একটা পাতিলে এক্সচেঞ্জ করে করা হয়েছে। এদিকে আমার শ্বশুর নামাজ পড়তে যাবে, তাই গোসল দিয়ে এসে পড়ছে, আর একজন এদিকে ঘুরছে। সুন্দর করে রুম পরিপাটি করে আসছি, কারণ এখনো পর্যন্ত কেউ আমাদের বাসায় আসে নাই, দুপুরে দাঁত দেওয়া হয়েছিল বুঝছেন।
কারণ
তো যাই হোক, শ্বশুর শাশুড়ির নতুন সংসারে ভালোই লাগতেছে এসে। আমি তো মনে করছিলাম যে ভালো লাগবে না ভালো লাগবে না, তো যাই হোক আসলে কি একটা জায়গায় প্রথমে গেলে না এইরকমই মনে হয় যে মনে হয় ভালো লাগবে না, কিন্তু কোনো একটা হঠাৎ করে দেখবেন যে এত পরিমাণ ভালো লাগছে যে মনে হয় এই দিনগুলো আপনি যাওয়ার পরে অনেক মিস করবেন।
তো
সবাই চলে এসেছে, আর আমার ননদেরকে তো সবাই দেখছেন, দেব ননদ সবাই চলে এসেছে, আমার ফুফু শাশুড়ি সবাই খাওয়া দাওয়া শেষ।
খাওয়া।
সেদিকে আমার আরেকটা ফুফু শাশুড়ি পোজ দিচ্ছিল, অনেক ফ্রি মাইন্ডের আমি বুঝছেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। এরপরে কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আসবে।